নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে এই চালতা দিয়ে ডাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই জন্য আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মুসুরির ডালটা নিয়ে ভালো করে ধুয়ে নেব। অনেকে একটু পাতলা টক ডাল পছন্দ করেন, আমি একটু মিডিয়াম টাইপের রেখেছি, খুব পাতলা না খুব ঘন না, সেইভাবে নিয়েছি। আপনারা যদি পাতলা খান তাহলে সেইভাবে ডালটা কম বেশি করে নেবেন। আমি মুসুরির ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কেউ চাইলে কিন্তু কড়াইতেও সিদ্ধ করতে পারেন। এতে পরিমাণ মতন জল দেব। প্রেশার কুকারে ডাল সিদ্ধ করলে অনেকেই ভাবে যে একদম লোদ হয়, একদমই না। প্রেশারে সিটি দিতে বসিয়ে দিলাম। এরপরে চালতাটা কেটে নেব। চালতাটা মাঝখান থেকে ফেলে নিয়েছি, আর যে ফুলটা থাকে এই ফুলটা কিন্তু ফেলে দেব। তারপরে খোসাটা ছাড়িয়ে পিস পিস করে আমি কেটে নেব। অনেক সময় চালতা কিন্তু থেতো করলে গায়ে কষ ছেটে এবং দাগ হয়ে যায়। আমি কিন্তু চালতাটা এখন মানে থেতো করব না, এভাবে পাতলা পাতলা করে কেটে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। চালতার ডাল কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, একবার হলো এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। চালতা কাটা হয়ে গেছে, এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রেশার কুকার সঙ্গে সঙ্গে ঠান্ডা করেছি, জলের তলায় দিয়ে তারপরে সিটিটা খুলে ফেলেছি। তারপরে চালতাগুলো দিয়ে দেবো। সিটি বসতে দেবেন না, তাহলে কিন্তু ডালটা একদম গলে যাবে আর লোদ লোদ হতে শুরু করবে। এরপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর একটা হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এভাবে একবার ডাল রান্না করে দেখতে পারেন, একটুও লোদ লোদ হবে না। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে দিয়েছি স্বাদ অনুসারে একটু লবণ। হলুদটা দেবেন না, তাহলে কিন্তু চালতা সিদ্ধ হবে না। এরপরে সিটি দিয়ে দিয়েছি তিনটে। তারপরে সঙ্গে সঙ্গে সিটিটা ঠান্ডা করে খুলে নেব। কখনো সিটি বসতে দেবেন না ডালের ক্ষেত্রে। সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এর ভেতরে দিয়ে দেব হলুদ। যারা এখনও চালতার ডাল খাননি তারা অবশ্য করে এভাবে একবার চালতার ডাল করে খেয়ে দেখতে পারেন, গরম গরম ভাতে দারুণ লাগে। এরপর একটা আলু ম্যাশার দিয়ে চালতাগুলো একটু ম্যাশ করে নেব। এভাবেও আপনারা ম্যাশ করে নিতে পারেন। ডালটা কিন্তু একদম লোদ হয়নি, দেখতেই পাচ্ছেন। এভাবে ম্যাশ করে নেব। চলুন তাহলে গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো খানিকটা সর্ষে। এখানে হলুদ শস্য ব্যবহার করেছি, কেউ চাইলে কালো শস্য ব্যবহার করতেই পারেন। শস্যটা বেশ চটরপটর করলে একটা হাতার সাহায্যে একটু ডলে নেব, তারপরে ডালটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি চালতাটা আগে থেকে একটুখানি খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে বের করে নিয়েছিলাম। এরপরে ডালে আর একটু জল দিয়ে দেবো। ডালটা আপনারা পাতলা করবেন কি ঘন করবেন সেই বুঝেই ডালে দেবেন। এরপরে একটা আলু ম্যাশার দিয়ে চালতাগুলো একটু ম্যাশ করে নিয়েছি।
ম্যাশ হয়ে গেলে ডালের ভেতরে আমি এই চালতাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। স্বাদ অনুসারে লবণ আর দেবো সামান্য একটু চিনি। মিষ্টিটাও কিন্তু টক ডালে স্বাদ অনুসারেই দেবেন, যে যেরকম টক ডালে মিষ্টি খান সেই বুঝেই দেবেন। এরপরে ডালটা ফুটতে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার এই টক ডাল। গরম গরম ভাতে কিন্তু কার কার এই চালতা ডাল খেতে ভালো লাগে অবশ্য করে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ও হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তবে তো আপনাকে ধন্যবাদ দেব। আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।